বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি tulip সিদ্দিকের দুর্নীতি এবং পদত্যাগ নিয়ে এবার মুখ খুলেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। তো ব্রিটিশ প্রধানমন্ত্রী টিউলিপের দুর্নীতি কিংবা পদত্যাগ নিয়ে তিনি আসলে কি বলেছেন এ নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকা একটি সংবাদ প্রকাশ করেছে, যে সংবাদে উঠে এসেছে টিউলিপের দুর্নীতি এবং পদত্যাগের বিষয়টি। তো আশা করছি সঠিক তথ্যটি জানতে কিংবা ব্রিটিশ প্রধানমন্ত্রী টিউলিপের পদত্যাগ এবং দুর্নীতি নিয়ে কি বলেছেন আমার পুরো ভিডিওটির সঙ্গে থাকবেন। এই সংবাদটি প্রকাশিত হয়েছে 15ই জানুয়ারি 2024-এ, এটি কিন্তু একদম রাত 1টার দিকে। তো সেখানে ব্রিটিশ প্রধানমন্ত্রী কি বলেছে চলুন আমরা একটু জেনে নেই। বাংলাদেশে দুর্নীতি ও ব্রিটেনে বিনামূল্যে ফ্ল্যাট গ্রহণের অভিযোগে গেল কিছুদিন তীব্র সমালোচনার পর মঙ্গলবার পদত্যাগ করেছেন লেবার পার্টির গুরুত্বপূর্ণ এমপি, ট্রেজারি ও নগর বিষয়ক মন্ত্রী tulip siddiq. তার পদত্যাগপত্র গ্রহণ করেছে দেশটির প্রধানমন্ত্রী keir starmer. টিউলিপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ও তার পদত্যাগের বিষয়ে একটি বিবৃতি দিয়েছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী, যেখানে তিনি উল্লেখ করেছেন টিউলিপের পদত্যাগ মন্ত্রিত্বের কোডের কোনো লঙ্ঘন হয়নি। সেই সঙ্গে তিনি জানিয়েছেন আগামীতে টিউলিপের জন্য ফেরার দরজা খোলা আছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী আরও বলেন, আমি স্বাধীন উপদেষ্টার কাছে স্বরেফার করার জন্য এবং তথ্য প্রতিষ্ঠার সাথে আপনার সম্পূর্ণ সহযোগিতার জন্য আপনাকে ধন্যবাদ জানাতে চাই। আমি কৃতজ্ঞ যে ব্রিটেনকে পরিবর্তন করার জন্য আমাদের এজেন্ডা প্রধান থেকে চলমান বিভ্রান্তির অবসান ঘটাতে আপনি একটি কঠিন সিদ্ধান্ত নিয়েছেন এবং এটি পরিষ্কার করতে চান যে আপনার সামনে এগিয়ে যাওয়ার দরজা খোলা রয়েছে।